বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর! মেডিসিন, ডায়াবেটিক্স, চর্ম, যৌন, বাত ব্যথা, বক্ষব্যাধি ও শিশু রোগীদের জন্য বিসমিল্লাহ ফার্মেসির পক্ষ থেকে দারুণ সুখবর। বিসমিল্লাহ ফার্মেসি, এক নং রেলগেট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রোড, হাটহাজারী, চট্টগ্রাম। এখানে প্রতি রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত এবং শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা পর্যন্ত রুগী দেখবেন doctor Sourav Sikdar. Doctor Sourav Sikdar, M B B S, C U, P G T medicine, C C D diabetology, BIRDEM, Dhaka. Lecturer, community medicine, B G C Trust Medical College, B M D C registration number A eight zero two eight one. General physician, medicine, diabetics, চর্ম, যৌন, বাত ব্যথা, বক্ষব্যাধি ও শিশু রোগে অভিজ্ঞ। রুগী দেখার চেম্বার বিসমিল্লাহ ফার্মেসি, এক নং রেলগেট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রোড, হাটহাজারী, চট্টগ্রাম। রুগী দেখবেন প্রতি রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা এবং শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা পর্যন্ত। বিস্তারিত তথ্য এবং সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile zero one six four seven one five seven three zero eight অথবা zero one eight five four seven five nine two one five এই নাম্বারে। সেবা নিন, ভালো থাকুন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন।